বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাহান্নামের গেইটে যাকে পাওয়া যায়, হায় হায় চক্ষু মোবারকের পানি ঝরতে থাকিবে। জাহান্নামের গেইটে যাকে পাওয়া যায়, হায় হায় চক্ষু মোবারকের পানি ঝরতে থাকিবে। সেই নবীজির প্রেমে সবাই পাগল হইও, মন যদি দিতে হয় নবীকে দিও, জীবন যদি দিতে হয় নবীকে দিও। পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবেন, গুনাহগার উম্মতের পার করিবেন। সেই নবীজির প্রেমে সবাই দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। সম্মানিত উপস্থিতি, আমার বক্তব্য বেশি না, আমি দু একটি কথা বলবো। কবরে আপনাকে আমাকে যখন রাখা হবে, তখন আপনি আমার নামাজের হিসাব নেওয়া হবে না, হিসাব নেওয়া হবে নবীজিকে আমি চিনছি কিনা এবং নবীজিকে আমি চিনি কিনা। নবীর ভালোবাসা থাকলে জান্নাতি, আর না থাকলে জাহান্নামী, পরিষ্কার দলিল। আজকে আমি পরিষ্কারভাবে বলতে চাই, যারা দোকান চালাইতেছেন, গাড়ি চালাইতেছেন, দোকানে বসে বসে টিভি দেখতেছেন, আল্লাহর কি অশেষ রহমত আপনার প্রতি নাই? আপনি বুঝতেছেন না যে আপনি জাহান্নামের দিকে এগিয়ে চলছেন। আপনার সৌভাগ্য হইল না আজকের এই মঞ্চে উপস্থিত হয়ে বক্তব্য শোনার জন্য। আমি আজকে আলেম, এই দায়িত্ব তো শুধু মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের নয়, এই দায়িত্ব নবী প্রেমিক সমস্ত উম্মতের। আজকে আমরা কে আপনার কে কি চাকরি করলাম, কে কোথায় আপনার কি ব্যবসা করলাম, এটা দেখার বিষয় না। আজকের বিষয় আমার নবীকে যারা অবমাননা করছে তাকে বিশ্ব থেকে কুকুরের মতো বাইরে তাড়াই দিতে হবে ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমি দেখছি আপনার অনেকেই পিছনটা কথা বলেন না, আপনার কি দুর্ভাগ্য যে আপনি আল্লাহর নামটাও মুখ দিয়ে আনতে পারতেছেন না। আজকে আমি আর বেশিক্ষণ বক্তব্য রাখবো না, যেহেতু আমার সময় বেঁধে দেওয়া অনেক কিছুই আমার বলার ছিল। আজকে আপনার আজকের এই আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানিয়ে এবং আমার নবীর প্রেমে যদি ডাক দেওয়া হয় আমি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব এবং আবার নবীর অবমাননা করে এমন যদি কারোর সন্ধান আমারে দেন, আমি ইনশাল্লাহ যথাসাধ্য ব্যবস্থা নিব। এই জন্য আমার যা হয় হয়ে যাবে ইনশাল্লাহ।
আকবার! আল্লাহু আকবার! বিশ্বের মুসলিম এক হও, এক হও! এক হও, এক হও! বিশ্বের মুসলিম! নারায়ে তাকবীর!